ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমরা অনেকেই কফি খাই, কফি খাওয়ার অভ্যাস আছে। তো আমি বলবো আপনি কি ধরনের কফি পছন্দ করেন? দুধ, চিনি, একটু মিষ্টি হবে, সুন্দর ফ্লেভার থাকবে, এটি তো স্বাভাবিক। কফি খেলে কি হয়, যাদের মুড অফ তাদের মুডটা অন হয় নাকি? আসলে আমি মনে করি আপনার একটা কফি, এটার ভিতরে যে পরিমাণ ক্যাফেইন থাকে, ওই ক্যাফেইন আপনার ব্রেনের উপরে কাজ করে। সো যারা ভিডিও দেখছেন, এই যে এই ব্ল্যাক কফি আমি খাইতে বলি, নর্মালি আমি বলি যে র র কফি, অর্থাৎ আপনি কোনো দুধ এবং চিনি মিক্সচার না করে জাস্ট এই কফিটা রাত্রেবেলা খাবেন, রাত আটটা বা সাড়ে আটটার পরে খাবেন, দেখবেন যে আপনার শরীরে এক ধরনের উত্তেজনা কাজ করবে, কারণ এটা খুব ভালো, এটা আপনার শরীর থেকে টেস্টোস্টেরনটা নিঃসরণ বাড়াবে। আমরা ব্ল্যাক কফি খাইতে বলি, খাইতে তিতা লাগবে, অভ্যাস তৈরি হয়ে যাবে। আপনি একবার খান, আপনার অভ্যাসটা তৈরি হয়ে যাবে। সো যারা ভিডিওটা দেখছেন, এখন থেকে ব্ল্যাক কফি খাবেন, দুধ বা চিনি বা কোনো রকম মাস্কা লাগাবেন না। আমি বলবো যে সরাসরি ব্ল্যাক কফি খাবেন, এটার ভালো রেজাল্ট পাবেন। চলো।